সকাল হলেই মায়েদের একটা টেনশন যে আজ দুপুরে কি রান্না করবে, কি রান্না করলে সবাই মন ভরে এবং পেট ভরে ভাত খেতে পারবে। তো আজ রান্না করার মতো বাসায় কিছুই ছিল না, এমন অবস্থায় দেখতে পেলাম সবজিওয়ালা মামা সবজি নিয়ে এসেছে। তো বেগুনগুলো খুব তাজা ছিল দেখে আমার অনেক ভালো লাগছে। আমি সেখান থেকে আধা কেজি বেগুন নিয়ে এসেছি। তো বেগুন দেখেই তো কেউ পছন্দ করেনি, কেননা আমাদের বাসার বেগুন তেমন কেউ খেতে চায় না। তো ভাবলাম এভাবে রান্না করে দেখি সবাই খেতে পারে কি না। তো আমি বেগুনটাকে কেটে এভাবে ধুয়ে নিয়েছি। তো তারপরে আমি তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিম তিনটার আমি খোসা ছাড়িয়ে নিব। তারপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে দিব, যাতে কড়াইতে ডিমটা লেগে না যায়। তো ডিমটা দিয়ে আমি ডিমটা খুব ভালোভাবে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে আমি ডিমটা তেল থেকে উঠিয়ে রাখবো। তো ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তেল থেকে উঠিয়ে নিব। তারপর আমি যে বেগুনটা কেটে রেখেছিলাম সেই বেগুনটা আমি তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিব। যখন বেগুনটা একটু ভাজার ফলে একটু সফট সফট হয়ে আসবে তখন আমি বেগুনটা তেল থেকে উঠিয়ে নিব। তো খুব ভালোভাবে অল্প আঁচে বেগুনটাকে ভেজে নিতে হবে। এই অবস্থায় কিন্তু আমার বেগুনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে তুলে নিব। বেগুন রান্না করার থেকে বেগুন ভাজাটা কিন্তু অনেক বেশি সবাই পছন্দ করে, আমারও বেগুন ভাজাটা অনেক বেশি পছন্দ। কিন্তু আজ আমি একটু অন্য রকমের বেগুনটা রান্না করব। তো আমি এখানে সে যেই তেলটা বেঁচেছিল তার মধ্যে আমি পেঁয়াজটা ভেজে নিব, কেননা বেগুনের মধ্যে অনেক বেশি তেল ঢুকে গেছে, এর জন্য আমি আর কোনো তেল দিব না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অল্প একটু আদা বাটা এবং রসুন বাটা, অল্প একটু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তারপর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারিটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। যখন একটা ভাজা ভাজা ঘ্রাণ চলে আসবে আমি এর মধ্যে এক চা চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে ভেজে নিব। তারপর এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিব। তারপর পানি দিয়ে এর মধ্যে আমি হলুদ এবং মরিচ গুঁড়োটাও দিয়ে দিব। হলুদ এবং মরিচ গুঁড়ো দিয়ে আবার সব কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। তারপর এর মধ্যে তিন চারটা কাঁচামরিচ আমি কেটে এর মধ্যে দিয়ে দিব। সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। কিন্তু আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তারপর আমি সর্বশেষে লবণটা দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। তারপর বেগুন দিয়ে একটু বেগুনটাকে মশলার ভিতরে ভালোভাবে কষিয়ে নিব। তো এখন আমি এর মধ্যে ভাজা বেগুনটা দিয়ে দিব। বেগুনটা দিয়ে একটু কষিয়ে নিব। বেগুনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এখন বেগুনের ভিতর যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ডিমটা কেটে এর ভিতরে এভাবে করে দিয়ে দিব। তারপর অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে রান্না করে নেব, যাতে ডিম এবং বেগুনের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো এই পর্যায়ে কিন্তু বেগুনটা আমার খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল অনেক মজার ডিম বেগুনের তরকারি। অনেক মজা হয়েছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন ডিম বেগুনের তরকারিটা। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।